হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে আমি শেয়ার করে নেব এমন এক ঘটনা যাকে আমি কোনোভাবেই বলতে পারি না যে আমি কোথাও ঘুরতে গেছি বা বেড়াতে গেছি। হ্যাঁ, আমি তোমাদের সাথে অনেক বেড়ানোর ভিডিও শেয়ার করেছি, তবে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার এক জীবনের এক মহান যাত্রার কথা, যে যাত্রা বহুদিন ধরে বহু ঋষি মনীষীরা করে এসেছেন, যে যাত্রা করেছেন স্বামী বিবেকানন্দ বহু পথ ঘুরে, সেই রকমই এক জায়গায়। আজকে আমি তোমাদের বলবো অমর তীর্থ অমরনাথের কথা। হ্যাঁ, ঠিক এই কথাটাই অনেক ছোটবেলায় আমি পড়েছিলাম শঙ্কু মহারাজের লেখায়, অমর তীর্থ অমরনাথ। কেন সে অমর তীর্থ তা আমি নিজের চোখে গিয়ে দেখে এতদিনে বুঝতে পারলাম। আমি বাবা অমরনাথ যাত্রা এই বছর করেছি দু হাজার পঁচিশে, এবং সেই ঘটনাই তোমাদের পরপর বলবো যে কিভাবে কিভাবে আমি কি কি করেছি। বাবা অমরনাথ যাত্রা করতে সবার প্রথম যেটা দরকার সেটা হলো মনের মধ্যে ইচ্ছা যে আমি বাবার দর্শন করব, এবং সেই বাবার দর্শনের ইচ্ছার থেকেই আমি সর্বপ্রথম করে নিই মেডিকেল, এবং তারপরে সেখান থেকে রেজিস্ট্রেশন, এবং সেখান থেকে দিন পাওয়ার পরে বাবা অমরনাথ যাত্রা। বাবা অমরনাথের মহিমা কি আছে এটা মোটামুটি সকলের জানাই রয়েছে। বাবা যখন মা পার্বতীকে অমর কথা শোনাতে গেছিলেন তখন তিনি বেছে নেন এই পবিত্র অমরনাথ গুহা, যে গুহায় যাওয়ার জন্য বাবা প্রথম চন্দনবাড়িতে ছেড়ে এসেছিলেন তার মাথার চন্দ্র চন্দ্রকে, এবং তারপরে শেষনাগে ছেড়েছিলেন তার গলার শেষনাগকে, এবং তারপরে গণেশ টপে, যেটা পহেলগাঁওয়ের দিক থেকে যাওয়ার সব থেকে উঁচু জায়গা, প্রায় চোদ্দ হাজার ফিট, সেখানে সেরে এসেছিলেন শ্রী গণেশকে, এবং তারপর তার পঞ্চভূতকে ছেড়েছিলেন পঞ্চতরণীতে। তারপরে তিনি গেছিলেন সেই পবিত্র গুহায়, যেখানে গিয়ে তিনি মাকে শুনিয়েছিলেন অমর কাহিনী। সেই থেকে সেই গুহা হয়ে রয়েছে অমর এবং পবিত্র। আমি যখন সেই গুহায় প্রবেশ করলাম, এক অনাবিল আনন্দে মন ভরে উঠল, এবং সেই জিনিসই আমি এরপরে ঘটনাগুলোতে বর্ণনা করব। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ, খেয়াল রেখো বন্ধুরা, এই বছরে কিন্তু অনেক কিছু ঘটনা ঘটেছে। আমরা বাবা অমরনাথ যাত্রার প্রস্তুতি শুরু করেছিলাম মার্চ মাস থেকে। মার্চ মাস থেকে মেডিকেল থেকে শুরু করে সমস্ত কিছু পদ্ধতি শুরু করেছিলাম। তারপরেই পেহেলগাঁওতে ঘটে যায় এক ভয়ঙ্কর নক্কারজনক ঘটনা এবং তারপরে প্রায় যুদ্ধ পরিবেশ। সেই সমস্ত পরিবেশ সব কিছু কাটিয়ে আমার মতো হাজার হাজার শ্রদ্ধালু বাবা অমরনাথ যাত্রা করেছেন এবং মনের জোর নিয়ে বাবার দর্শন করেছেন। এই দর্শনের জন্য আমি প্রণাম জানাই আমাদের ভারতবর্ষের প্রশাসনকে এবং অবশ্যই প্রণাম জানাই দেশের সমস্ত সেনা এবং সৈন্যকে, যারা আমাদেরকে প্রত্যেকটা রাস্তায় রাস্তায় প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে প্রোটেকশন দিয়ে এসেছেন। বাবা অমরনাথ যাত্রা করতে গেলে যে যে জিনিসগুলো লাগে সেগুলো তো আমি বলবোই পরপর। আর বলে রাখি কিছু জিনিস, যে বাবা অমরনাথ যাত্রা করার জন্য দুটো রাস্তা রয়েছে, একটা পহেলগাঁও দিয়ে, একটা হচ্ছে বালতাল দিয়ে। বালতাল দিয়ে চোদ্দ কিলোমিটার মতো রাস্তা, যে রাস্তাটা যাওয়ার জন্য অনেকটা খাড়াই রাস্তা পার করতে হয়। আর পহেলগাঁও দিয়ে অত খাড়াই রাস্তা নয়, দিন দিন রাস্তা আরও ভালো হচ্ছে এবং সেই রাস্তা ধরে পহেলগাঁওয়ের রাস্তা যেতে হবে, কিন্তু সেটা প্রায় তেত্রিশ কিলোমিটার রাস্তা, যা দুদিন বা তিন দিনে সম্পূর্ণ করতে হয়। বর্তমানে গ্লোবাল ওয়ার্মিংয়ের এমন অবস্থা যাতে বাবার তৈরি হওয়া সেই বরফের শিবলিঙ্গ খুব তাড়াতাড়ি অন্তর্ধান হয়ে যাচ্ছে। তার জন্য আমরা চেষ্টা করেছিলাম বালতালের রাস্তাতেই যত দ্রুত সম্ভব ওঠার। এই বছরে তেসরা জুলাই বাবা অমরনাথ যাত্রা শুরু হয়েছিল। আমরা চৌঠা জুলাই পারমিশন পাই এবং সেই দিনেই বাবার দর্শন করে থাকি। চেষ্টা করবেন আপনারা প্রথমের দিকে দর্শন করার, তার একমাত্র প্রধান কারণ হচ্ছে বৃষ্টি। ওখানে কিন্তু যে কোনো সময় বৃষ্টি নামে এবং বৃষ্টি আসলে পরিবেশ পরিস্থিতি খুব খারাপ হয়ে যায়, যাত্রা এমনকি বন্ধও থাকে। যাত্রার পরে আপনারা যে করবেন তার সাথে বেশ কিছুদিন হাতে বাফার টাইম রাখবেন, কারণ বৃষ্টি হলে রাস্তাঘাট কিন্তু বন্ধ রাখে। জম্মু থেকে বা আপনারা যেতে পারেন শ্রীনগর থেকে, সমস্ত জায়গা থেকেই যাওয়ার ব্যবস্থা রয়েছে। জম্মুতে ভগবতীনগর আছে, সেখান থেকে আপনারা যাত্রা শুরু করতে পারেন। কনভয়ের গাড়িতে ওখানে বাস রয়েছে, কনভয়ের মাঝখানে বাস যায়, বাসের টিকিট কেটে আপনারা যেতে পারেন বালতাল বা পেহেলগাঁওতে, অথবা শ্রীনগরে পান্থচক থেকে আপনারা যেতে পারেন, অথবা প্রাইভেট গাড়িতে করেও আপনারা যেতে পারেন। তো চলুন দেখা যাক পরপর পরপর ঘটনা, এবং এরপরে আমার ভিডিওটা পুরো দেখার পরে আমি বলবো আরও কিছু প্রিকশনস যেগুলো বাবা অমরনাথ যাত্রার জন্য করা উচিত। তো চলো দেখা যাক।
রাত্রিরের ফ্লাইট ছিল আমার। দিলীপদার গাড়িতে করে পৌঁছালাম নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। সেখান থেকে ইন্ডিগোর ফ্লাইট ধরে প্রথমে চললাম দিল্লি। দিল্লি থেকে নেমে তারপরে যাব শ্রীনগর। তো এই যাত্রাপথে যেতে যেতে বাবা অমরনাথ যাত্রার কিছু প্রয়োজনীয় তথ্য আপনাদের দিয়ে রাখি। বাবা অমরনাথ যাত্রার প্রথম পর্যায়ে রয়েছে মেডিকেল। মেডিকেলের লিস্ট অনুযায়ী আমরা চলে গেছিলাম এমআর বাঙুর হসপিটালে এবং এমআর বাঙুর হসপিটালে চার ধরনের মেডিকেল করিয়ে সাইন করিয়ে তারপরে যেদিনকে বাবা অমরনাথ যাত্রা শ্রাইন বোর্ড থেকে বেরিয়ে আসবে সেই বছরের মেডিকেল সাবমিটের ফর্ম, সেই ফর্ম তুলে চলে যেতে হবে মেডিকেলের সুপারের কাছে সাইন করাতে। এই পুরো পদ্ধতি আমি আরেকটি ভিডিওতে বলে দেবো এবং যারা করতে পারবেন না তাদেরকে আমি আলাদাভাবে সাহায্যও করব। তার এক সপ্তাহ বাদে অনলাইন বা অফলাইনে করতে হবে রেজিস্ট্রেশন, এবং রেজিস্ট্রেশন করার পদ্ধতিও আমি আলাদাভাবে বলে দেবো। রেজিস্ট্রেশন সঠিকভাবে চলে হলে এরকম চলে আসবে যাত্রা পারমিট। যাই হোক, এরপরে আমরা নেমেছিলাম টার্মিনাল ওয়ানে।
টি থ্রিতে শাটল বাসের জন্য আমরা দাঁড়িয়ে আছি।
টার্মিনাল ওয়ান থেকে আমাদের বেরিয়ে যেতে হলো টার্মিনাল থ্রি।
এবং
সেটা কিন্তু প্রায় পঁচিশ মিনিটের রাস্তা। টার্মিনাল থ্রিতে যাওয়ার জন্য টার্মিনাল ওয়ান থেকে বেরিয়ে ফ্রি বাস সার্ভিস আছে। সেই ফ্রি বাস সার্ভিসে দুটো জায়গার, মানে যে এখানে আগের বোর্ডিং পাস এবং পরের বোর্ডিং পাস, দুটো বোর্ডিং পাস দেখিয়ে দিলেই তারা ফ্রিতে এই বাসের সার্ভিসে যেতে দেবে। যাই হোক, আমরা দ্বিতীয় ফ্লাইট দিল্লি টু শ্রীনগরের জন্য এই টার্মিনাল থ্রিতে ওয়েট করছিলাম এবং প্রায় সকালের দিকে আমাদের ফ্লাইট ছাড়লো শ্রীনগরের উদ্দেশ্যে। দিল্লি এয়ারপোর্ট এত সুন্দর এয়ারপোর্ট যে তা দেখতে দেখতেই অনেকটা সময় আমরা পেরিয়ে যেতে পারলাম। এইখানে নেমে আমরা আলতাফ ভাইয়ের গাড়িতে করে চললাম সরাসরি বালতাল। আমরা এখানে কোনো রকম অপেক্ষা করিনি। আর এই দেখুন কনভয় চলেছে। এই আলতাফ ভাই তার গাড়িতে করে আমরা চলেছিলাম বালতালের উদ্দেশ্যে। এনার সাথে আমাদের জার্নি যথেষ্ট ভালো ছিল। আমি এনার নাম্বার আপনাদের প্রোভাইড করে দেবো যদি আপনারা যেতে চান। ঢুকলাম এই টানেলে। টানেলের ভেতর দিয়ে ঠান্ডা এসির হাওয়া বেরোচ্ছিল এবং টানেলটি বিরাট বড়। টানেল দেখতে দেখতে আমরা চললাম জজিলা পাসের দিকে সোনমার্গ হয়ে বালতালের উদ্দেশ্যে। আমার ইচ্ছা আছে বালতালে পৌঁছে আমি ওখানে আরএফআইডি কার্ড করাবো। এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, এই রাস্তা কিন্তু একটা নির্দিষ্ট সময়ের পরে বন্ধ হয়ে যায়। তাই রাত্রিরের দিকের ফ্লাইট যেটা অনেক সকালে সাতটা আটটা বা নটা বা দশটার মধ্যে শ্রীনগর পৌঁছাচ্ছে, একমাত্র সেই ফ্লাইট ধরে এলেই দিনের দিনে বালতাল পৌঁছানো যাবে এবং তারপরের দিনে যাত্রা করা যাবে। অথবা আপনারা আগের দিন পৌঁছে শ্রীনগরের পান্থচকে থেকে যেতে পারেন বেস ক্যাম্পে, এবং সেখান থেকে পরের দিন সকালে কনভয় ধরে যেতে পারেন বালতাল বা পাহেলগাঁও। দুটো দিক থেকে বাবা অমরনাথ যাত্রা করা যায়। আমি চলেছি বালতালের দিক থেকে। আমরা প্রায় পৌঁছে গেছি বালতাল।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি চলেছি বালতাল বেস ক্যাম্পের উদ্দেশ্যে। আমি একটা গাড়িতে করে শ্রীনগর থেকে এখানে এসেছিলাম। এবারে এখানে একটা পার্কিং পয়েন্টে নামিয়ে দেয়, সেখান থেকে বেশ অনেকটা রাস্তা এই বালতাল বেস ক্যাম্প। তো সেটা যাওয়ার জন্য এখানে ফ্রি বাস সার্ভিস আছে, সেটা আমি জানতাম না। মাঝ রাস্তা থেকে আর তোলে না। এখন যেহেতু রাস্তার মাঝখানে চলে এসেছি, ফ্রি বাস সার্ভিসে কোনো বাস আর দাঁড়াচ্ছে না। তো আমি আস্তে আস্তে এগিয়েই চলেছি। হাওয়া দিচ্ছে কিন্তু রোদও আছে, আর বেশ ঢাল রাস্তা। তো জয় বাবা অমরনাথের নাম করে এগিয়ে চলি, দেখতে থাকো এরপর কি হয়।
জয় বাবা অমরনাথ। পেয়ে গেছি একটা বাস। সে বাসটা হঠাৎ মাঝ রাস্তায় কনভয়ের গাড়ি ছাড়তে গিয়ে দাঁড়িয়ে গেছিল, আর সেই ফাঁকে আমি বাসে লাফ দিয়ে উঠে পড়েছিলাম। অনেকটা রাস্তা, প্রায় আড়াই থেকে তিন কিলোমিটার এসে পৌঁছালাম যেখানে আর এফ আইডি কার্ড করা হয়। এখানে আমি হাতে ছাপ দিয়ে আর আধার কার্ড দেখিয়ে আর এফ আইডি কার্ড পেয়ে গেলাম। সেখান থেকে এগোতে লাগলাম বালতালের থেকে ডোমেল গেটের উদ্দেশ্যে, এবং ডোমেল গেট যাওয়ার পথে আমরা একটা মাঝখানে একটা টেন্টে থেকে গেলাম। সেই টেন্টে আমাদের পার বেড চার্জ নিল তিনশো টাকা করে। এমন একটা জায়গায় টেন্টটা নিয়েছিলাম যার আশেপাশে ভান্ডারা পাওয়া যাবে এবং তার সাথে বায়ো টয়লেটগুলোও পাওয়া যাবে। তো আমরা এখানে বিশাল ভান্ডারা এবং আরও বেশ কিছু ভালো ভালো ভান্ডারাতে এসেছিলাম এবং বাবার ভোগ গ্রহণ করেছিলাম। সন্ধ্যাবেলার এক মনোরম পরিবেশ। ভোর চারটে থেকে লাইন দিয়ে আমরা প্রায় দেড় ঘন্টা বাদে এখানে ভিড়ের মধ্যে ঠেলে ঢুকতে পারলাম ডোমেল গেট দিয়ে, এবং আমরা চললাম বাবা অমরনাথ যাত্রার উদ্দেশ্যে, বাবা বারফানির উদ্দেশ্যে। জয় বাবা অমরনাথ।
আমি এবং অসিত মেশো এগিয়ে চলেছি রাস্তা ধরে। আমাদের এক পাশ দিয়ে যাচ্ছে পালকি এবং আরেক ধার দিয়ে যাচ্ছে ঘোড়া।
এক কিলোমিটার দূরে বাবার মন্দিরের দিকে, ওই যে দেখা যাচ্ছে বাবার মন্দির,
দীর্ঘ রাস্তা অতিক্রম করে আমরা দেখতে পেলাম পবিত্র গুহার প্রথম দৃশ্য।
আমরা চলেছি বাবার মন্দিরের দিকে।
না, রাস্তার মাঝখানে এত খাড়াই এবং বন্ধুর পথে আমাদের আর সুযোগ হয়নি মোবাইল বার করে বা ক্যামেরা বার করে ছবি তোলার। আমরা এগিয়ে চলেছি এবং দেখতে পাচ্ছি বাবার সেই গুহা।
এগিয়ে চলেছি আমরা বাবার গুহার উদ্দেশ্যে। এখানে খুব রোদ, এখন প্রায় দুপুর দুটো। বাবার গুহা
আমাকে দেখলেন? দেখে চিনতে পারার মতো অবস্থা কি? <laughs> একেবারেই না। বাবার ভক্ত, বাবার ভস্য সারা গায়ে মেখে নিয়েছি। যাই হোক, বাবার দর্শন আমার হয়ে গেছে। এবার আমরা বাবার দর্শন করে চললাম পঞ্চতরণীর উদ্দেশ্যে। বাবাকে যে দর্শন করলাম গুহার ভেতরে, সে এক অপরূপ ও নৈসর্গিক দৃশ্য, যা এখানে আমি বলে বা কোনো কিছু করে বোঝাতে পারবো না। পাঁচ কিলোমিটার নিচে পঞ্চতরণী বেস ক্যাম্প, সেখানে আমরা রাত্রিরে গিয়েছিলাম। এই পঞ্চতরণী বেস ক্যাম্পে কিন্তু চার্জিং বা এই জাতীয় ফেসিলিটি পাওয়া খুব মুশকিল। এখানে আটশো টাকা করে বেড চার্জ, আর নিচে শুলে সাতশো টাকা করে, পুরোটাই মিলিটারি কন্ট্রোলে।
ছিলেন।
পরের দিন সকালে একটু ফ্রেশ হয়ে আমরা পঞ্চতরণী থেকে এগোতে লাগলাম একেবারে সোজা চন্দনবাড়ির উদ্দেশ্যে।
হুম
পঞ্চতরণী থেকে আমরা চন্দনবাড়ির উদ্দেশ্যে যেতে লাগলাম এবং সেখানে আমরা পেলাম পহেলগাঁওয়ের সব থেকে বড় ভান্ডারা, পোষবকরি ভান্ডারা। এই হলো গণেশ টপ, যা প্রায় চোদ্দ হাজার ফিট উঁচু, এবং সেখান থেকে আমরা চললাম শেষনাগের দিকে। এত রাস্তা অতিক্রম করার জন্য আমাদের শরীরে শক্তি ক্ষমতা অনেকটাই কমে গেছিল, সেই জন্য আমরা এই রাস্তাটা অতিক্রম করার জন্য করে নিলাম ঘোড়া। ঘোড়ায় করে আমরা এগোতে লাগলাম সরাসরি পহেলগাঁওয়ের দিকে। মাঝখানে শেষনাগে থাকতাম যদি হেঁটে ফিরতাম, কিন্তু হেঁটে ফেরার মতো আর ওই বায়ো টয়লেট ব্যবহার করে আর চলার মতো আমাদের শরীরে আর ক্ষমতা ছিল না।
শেষনাগ,
তাই আমরা শেষ পর্যন্ত ঠিক করলাম যে না, ঘোড়ায় করেই একেবারে পুরো রাস্তাটা নেমে চলে আসব। যদিও এইদিকে রাস্তা ওই বালতালের রাস্তার মতো অত খাড়াই নয়,
শেষনাগ আইটিবিপি পয়েন্ট।
তবু এই রাস্তার অপরূপ নৈসর্গিক দৃশ্য সত্যিই দেখার মতো। এই শেষনাগ, যেখানে ভগবান শিব যখন মাকে অমর কথা শোনাতে গেছিলেন তখন শেষনাগকে ছেড়ে গেছিলেন। বহু শ্রদ্ধালু ব্যক্তি এই রাস্তা দিয়ে বাবার দর্শনের জন্য উঠে আসছেন। এই রাস্তা বড় হলেও বালতালের মতো অত খাড়াই রাস্তা নয়, তাই জন্য এই রাস্তাটাই বেশি লোকে পছন্দ করে। কিন্তু আমরা খুব প্রথম প্রথম বাবার দর্শন পাওয়ার জন্য আমরা একই দিনে তিন জুলাই বাবার দর্শন চালু হয়েছিল, আমরা চৌঠা জুলাই দু হাজার পঁচিশে ঠিক পরের দিনেই যেদিনকে আমরা পারমিশন পাই সেই দিনেই বাবার দর্শন করে নিই, আর দেরি করিনি। চারিদিকে প্রকৃতিতে যে হারে গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে তাতে আমরা যত তাড়াতাড়ি সম্ভব বাবার দর্শন করে নিই। পেহেলগাঁওতে নেমে চন্দনবাড়িতে আমরা যখন নামলাম তখন ওখান থেকে পেহেলগাঁওয়ের জন্য দুশো টাকা করে পার হেড শেয়ার গাড়ির ব্যবস্থা আছে। সেটা করে পেহেলগাঁও মার্কেটে এলাম এবং সেখানে এসে একটি হোটেল নিয়ে আমরা ফ্রেশ হলাম। এখানে শ্রী গুরুশঙ্কর গৌরীশঙ্কর মন্দির রয়েছে এবং এই মন্দিরেও ভান্ডারার ব্যবস্থা রয়েছে। বিশাল ভান্ডারা এই মন্দিরের ভেতরে দিয়েছে, সেখানে যথারীতি ফ্রিতে খাওয়া দাওয়া করা যায়। আমরা পাঞ্জাবি জায়গা হোটেলে ছিলাম এবং এখানে থাকা এবং খাওয়া দাওয়া বেশ ভালো। আমাদের এখানে দেড় হাজার টাকা করে পার ডে ঘর ভাড়া নিয়েছিল। পরের দিন ওখানে আমরা বিশ্রাম করে পরের দিন আমরা বেরিয়ে পড়লাম শ্রীনগরের উদ্দেশ্যে। হ্যাঁ, আবার আলতাফ ভাইয়ের গাড়িতে করে আমরা চললাম শ্রীনগর। শ্রীনগরে আমরা একদিন থাকবো এবং তার পরের দিন আমাদের ফ্লাইট রয়েছে। আমাদের ফ্লাইটের দিন সকালবেলা আমরা ডাল লেকের পাশে শ্রীনগরের কিছু দর্শনীয় স্থান দেখে নিলাম।
और ये जो रोड है ना, ये डल लेक वाला, यहाँ तो बहुत भीड़ भाड़ होता है ना,
আমি গত বছরে লাদাখ এসেছিলাম, তখনও শ্রীনগর এসেছিলাম, তখন শ্রী শঙ্করাচার্যের মন্দির দেখেছিলাম এবং শ্রীনগরের সমস্ত দর্শনীয় জায়গাগুলোই দেখেছিলাম। এবছরে বাবা অমরনাথ যাত্রা করে আমার পায়ের আর দম ছিল না বা শ্রী শঙ্করাচার্যের মন্দিরের অতগুলো সিঁড়ি অতিক্রম করে আবার বা শ্রী শঙ্করাচার্যের মন্দিরে দর্শন করার। তাই আমরা এখানে আশেপাশে যে মন্দির ছাড়াও যেগুলো জায়গাগুলো রয়েছে, যেরকম চশমিশ শাহী গার্ডেন, মোগল গার্ডেন, সেই জায়গাগুলো দেখে নিলাম। এই দেখে নেওয়ার আরও একটি উদ্দেশ্য হচ্ছে, আমাদের ফ্লাইট ছিল রাত নটায়, তো সারাদিন কাটাতে হবে, আমরা হোটেল ছেড়ে দিয়েছি, তো সেই জন্য আমরা সাইট সিন করতে লাগলাম। গত বছর যখন আমি এসেছিলাম শ্রীনগরে তখন চশমিশ সাহিব বন্ধ ছিল, এবছর চশমিশ সাহিব সেই জন্য ঘুরে দেখলাম। এখানে একটি ঝর্ণার জল আসে, শোনা যায় যে এক সময় এই ঝর্ণার জল পাঠানো হতো প্রধানমন্ত্রীর বাড়িতে। এই ঝর্ণার জল নাকি এতই পরিশুদ্ধ। শ্রীনগরে এখন প্রচণ্ড গরম, এই গরমে ছায়া দেখে দেখে কোনো মতে আমরা এই সুন্দর সাজানো বাগানগুলো দেখছিলাম। এইখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা শালিমার গার্ডেন, নিশাত গার্ডেন দেখে নিয়েছিলাম। এই সেই জলধারা। এত গাছ এবং ফুল সব কিছু থাকলেও শ্রীনগরের যা গরম, তাতে রোদের মধ্যে দাঁড়িয়ে থাকা এক প্রকার অসম্ভব হয়ে উঠছিল।
নিশার গার্ডেন, মোঘল নিশার।
বাবা অমরনাথ যাত্রা করতে আসা লোক এবং লোকাল লোকের সংখ্যা বেশ ভালোই এই গার্ডেনে গুলোতে। নিশার গার্ডেন নিয়ে আমরা বেশ কিছুক্ষণ সময় কাটালাম।
এরপর হজরত বালের সামনে গেলাম এবং সেখান দিয়ে ফিরে আমরা এক নিরামিষ হোটেলে খাওয়া দাওয়া সারলাম।
আর প্রচুর পায়রা
এই যাত্রায় আমরা পুরোটাই নিরামিষ খাওয়া দাওয়া করেছি। এরপরে আমরা চলে এলাম লাল চক। লাল চক মার্কেটে ছোটোখাটো কিছু কেনাকাটি করে
রয়েছি লাল চক মার্কেটে। ঘড়িতে ঘন্টা বাজছে, চারটে বাজে।
আমরা চললাম এয়ারপোর্টের দিকে। শ্রীনগর এয়ারপোর্ট, যেখানে প্রচণ্ড চেকিং হয়, তিন থেকে চারবার তো গাড়িতে থাকাকালীনই চেকিং হলো। মিলিটারি এয়ারবেস থাকার জন্য এখানে চেকিংয়ের পরিমাণ অনেক বেশি। আমাদের রাত্রির নটার ডাইরেক্ট ফ্লাইট ছিল শ্রীনগর থেকে কলকাতার। ফ্লাইট কলকাতায় নেমে পড়েছে প্রায় রাত বারোটা। আমরা বেরিয়ে পড়েছি কলকাতায়। এইরকম এক ভয়ঙ্কর পরিবেশ ও পরিস্থিতির মধ্যে আমরা বাবার দর্শন করে আবার যখন কলকাতায় ফিরলাম, মনে হলো আমার নিজের শহরে আমি ফিরে এলাম।
হুম।
এই অভিজ্ঞতা অন্যান্য আর পাঁচটা ট্যুরের মতো নয়, এ এক অনন্য অভিজ্ঞতা। বাবার দর্শন যেন স্বর্গে আমি ভ্রমণ করে এলাম, যেন স্বর্গে কৈলাসে বাবার দর্শন করে আমি ফিরলাম।
তো বন্ধুরা দেখলে আমি কিভাবে এবছরে বাবা অমরনাথ যাত্রা করলাম। এই বছরে এই রকম ডামাডোলের মধ্যে আমি কিন্তু বাবা অমরনাথ যাত্রা করে এসেছি এবং মন এখনো মেনে নিতে পারছে না সেই গুহাতে আমি কি দর্শন করেছি। বিশ্বাস করবে না বন্ধুরা, যেন মনে হচ্ছিল বাবা আমার ঠিক সামনে ওইখানে বসে রয়েছে। সেই সেই জায়গাটা যেখানে বাবা ত্রিশূল রয়েছে এবং বাবার বরফের বারফানি বাবার শিবলিঙ্গ রয়েছে, সেখানে যেন বাবা বসে আমাকে দেখছে। এক অপূর্ব অনুভূতি। সে অনুভূতি আমি এখনো আমার শরীরের রোমে রোমে প্রকাশ পাচ্ছে। বাবার দর্শনে যে বিষয়গুলো আমি বলেছিলাম মনে রাখার, সেটা হলো এক নম্বর, অবশ্যই শরীর ফিট থাকতে হবে এবং শরীরে মানে যদি হেঁটে ওঠার বা ঘোড়ায় করে ওঠার বা পালকিতে ওঠার বিভিন্ন রকম প্ল্যানিং থাকে, সেই প্ল্যানিংগুলোর অনুযায়ী শরীরে পরিশ্রম করতে হবে। অন্তত মার্চ মাসে যখন বাবার যাত্রার জন্য রেজিস্ট্রেশন শুরু হবে, তার আগে থাকতে হাঁটা, দৌড়ানো এবং শরীরকে ফিট রাখা, খাওয়া দাওয়া সেভাবে কন্ট্রোল করা, সেইগুলো করা অবশ্যই দরকার, না হলে ওই রাস্তা দিয়ে যাতায়াত করা কিন্তু খুব মুশকিলের। দ্বিতীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হলো মনের জোর। মনের জোর থাকা খুব দরকার। আমাদের সাথে এমনও ভদ্রলোক গেছিলেন একজন, যিনি ঊনসত্তর বছর বয়স, সত্তর বছর পর্যন্ত লাস্ট লিমিট, তেরো থেকে সত্তর বছর পর্যন্ত মানুষ যেতে পারে বলে দিলাম। ঊনসত্তর বছর বয়স, শেষ চান্স, উনি কোনোদিন যাননি এবং ওনার অনেকগুলো হার্টের অপারেশন ছিল, তারপরেও তিনি দর্শন করে সুস্থভাবে ফিরে এসেছেন। তাই এই মনের জোর সবার আগে দরকার। মনের জোর যে আমি বাবার কাছে যাবই, যেভাবেই হোক যাব, যত খারাপ পরিস্থিতি হোক যাব। আমার বাড়িতে অনেকে বারণ করেছিল অনেক কিছুতে, আমি পিছিয়ে আসিনি। আমার বন্ধু, আমার শ্যালক, তাদেরও যাওয়ার কথা ছিল, তারা বিভিন্ন কারণে যেতে পারেনি। আমার বন্ধু আরণ্যক, তাকে তার যাওয়ার কথা ছিল, তার অফিসের একজন ভদ্রলোক বললেন যে সেই জায়গায় রাস্তা খুব খারাপ, সেখানে গেলে মানুষের অবস্থা খারাপ হয়ে যায়, এরকমভাবে বিভিন্ন বক্তব্য দিয়ে তার যাওয়া বন্ধ করলো। সে সাহস পেল না যাওয়ার আমার সাথে। কিন্তু বাবা আমাকে নিরাশ করেননি। আমার সাথে আমাদের পাড়ার একজন গেছিলেন, এছাড়াও প্রচুর মানুষ আমার সাথে গেছিলেন। আর বাবা তিনি তো নিজে রয়েছেন আমাকে নিয়ে যাওয়ার জন্য, এখান থেকে তিনিই তো আমাকে নিয়ে গেছেন। তার ইচ্ছা না থাকলে সেই সিঁড়ির সামনে গিয়েও বাবার দর্শন পাওয়া সম্ভব না। তাই আপনারা ভোলে বাবার নাম করে অবশ্যই বাবা অমরনাথ দর্শন একবার করে আসবেন। বাবার দর্শন করতে যা যা প্রয়োজন, যা যা দেখার প্রয়োজন, যা যা প্রয়োজন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি সমস্ত কিছু তথ্য আপনাদেরকে প্রোভাইড করব এবং সমস্ত রকমভাবে আপনাদের সাহায্য করব বাবাকে দর্শন করার জন্য। এবার আমি যে বাবার দর্শন করতে পারলাম তার জন্য আমি সবার প্রথম এর আগেও বলেছি এবং এখনও প্রণাম জানাই, করজোরে প্রণাম জানাই ভারতের সৈন্যবলকে, কারণ যাদের অতন্দ্র প্রহরা এবং অসীম সাহস আমাদেরকে এই যাত্রা করার জন্য সম্পূর্ণভাবে সাহায্য করেছে। এবং আরও একজন, এবং একজন বলা ভুল, আরও এক হাজার জন যাদের কথা না বললেই নয়, তারা হলেন শ্রী প্রসেনজিৎ হালদার এবং তার একটা তৈরি করা দল জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। শ্রী প্রসেনজিৎ হালদার তিনি বাবা অমরনাথ যাত্রা করার পরে এই যাত্রার কিছু লোককে নিয়ে এই দল দলটা শুরু করেছিলেন। ঘটনাচক্রে আমি ইউটিউব দেখতে দেখতে তার ভিডিও পাই এবং তার সেই গ্রুপটায় জয়েন করি এবং তারা এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে কিভাবে যেতে হবে, কিভাবে দর্শন করতে হবে, সমস্ত রকম সাহায্য আমাদের করেন। তাই প্রসেনজিৎ দা, জয়ন্ত হালদার দা, তোমাদের সবাইকে আমি জানাই আবার প্রণাম। তোমাদের কথা আগেও বলেছি, আবারও বলছি, বাবার আশীর্বাদ তোমাদের ওপর ঝরে ঝরে পড়ুক এবং যত মানুষ রয়েছেন যারা বাবার দর্শন করতে যাবেন তাদের ওপরেও বাবার আশীর্বাদ ভরে ভরে পড়ুক। আমার চ্যানেলটা সবাই দেখো, সাবস্ক্রাইব করো। আমি এরকম বিভিন্ন ভিডিও আমি প্রোভাইড করতে থাকবো এবং বাবা বরফানিকে নিয়ে তো অবশ্যই যার যা সাহায্য দরকার আমি এক কথায় তাদেরকে সেই সাহায্য করে যাব। চলো, জয় হিন্দ, জয় বাবা বরফানি।